পঁচিশ ব্যাচের শিক্ষার্থী, তোমাদের ইংরেজি নিয়ে অনেক বেশি টেনশন, তার চেয়ে বেশি টেনশন হচ্ছে রাইটিং পার্ট নিয়ে। রাইটিং পার্টে টোটাল আশি মার্ক, এই আশি মার্কের মধ্যে English first paper forty, second paper forty. Second পেপারের ফর্টির মধ্যে দুটো Paragraph আসে, সেটা হচ্ছে fifteen fifteen, total thirty marks. So এর মধ্যে cause and effect paragraph হচ্ছে একটা। সো মাত্র নয়টা Paragraph পড়লেই তোমার জন্য যথেষ্ট না, নয়টা Paragraph পড়া লাগবে না, মাত্র একটা Paragraph পড়বা, একটা ফরম্যাট শিখে তুমি একেবারে নয়টা Paragraph মাথায় রাখতে পারবা। সেজন্য পিডিএফটা তোমরা পেয়ে যাবে। যারা আজকের এই ভিডিওটি দেখেছো, যারা শেয়ার করেছো, তোমরা ভিডিওটির কমেন্ট সেকশনে গিয়ে এই পিডিএফটা পেয়ে যাবে। শুধু পিডিএফ না, তোমরা যদি চাও আসলেই পনেরোর মধ্যে টুয়েলভ প্লাস বারো তেরো চোদ্দো পেতে চাও, তাহলে তোমাদেরকে একটা ছোট্ট ক্লাস করতে হবে। এই ক্লাসটা তোমরা পাবে হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে, সিদ্দিকী মহসিন পাটোয়ারি চ্যানেল অথবা Education চ্যানেলে গেলেই তোমরা পেয়ে যাবে, সেই ক্লাসটা আছে। অবশ্যই সেটা বিস্তারিত, এবং একটা ক্লাস করলেই তোমার আর এই টপিক নিয়ে আলাদা মুখস্থ করার জন্য অথবা নয়টা মুখস্থ করার জন্য সময় তোমার নেওয়ার দরকার হবে না। সো আমি জাস্ট অল্প সময়ের মধ্যে তোমাদেরকে দেখিয়ে দিতে চাই এই বছর কোন cause and effect প্যারাগ্রাফগুলো ইম্পর্টেন্ট। দেখো, global warming, climate change, natural calamities, এগুলো হচ্ছে একেবারে আমাদের প্রতি বছরের জন্য গুরুত্বপূর্ণ ইস্যু এবং এইটা থেকে প্রশ্ন আসেই। তুমি যে কোনো বোর্ডে থাকো না কেন এটা পড়তে হবে। প্রাইস হাইক পড়তে হবে, ডিফরেস্টেশন অথবা indiscriminate cutting of trees, road accident, drug addiction অথবা স্মোকিং, এনভায়রনমেন্ট অথবা এয়ার পলিউশন, যে কোনো pollution, cause and effects of failure in English, early marriage বা premature marriage and food adulteration. এই নয়টা Paragraph খুব ভালোভাবে পড়বে এবং এই নয়টা প্যারাগ্রাফের জন্য আমি একটা আলাদা ক্লাস দিচ্ছি, সেই ক্লাসটা তোমরা করে ফেলবে ইউটিউবে গিয়ে। আর আরেকটা কাজ করবা, সেটা হচ্ছে পিডিএফ যেটা আছে সেটা পড়বা। আর পিডিএফ বোঝার জন্য আমি আবার বলছি, একটা গতানুগতিক কোনো ফরম্যাট দিই নাই, একটা ফরম্যাট দিয়েছি, বাট এই পিডিএফটা বোঝার জন্য হলো তুমি দশ পনেরো মিনিট সময় নিয়ে ওই ভিডিওটা দেখলে তোমার ক্লিয়ার হয়ে যাবে। সো যারা ইংরেজিতে একশো মার্ক, মানে টোটাল তোমাদের যে রিডিং পার্ট এবং রাইটিং পার্ট, ফার্স্ট পেপারে একশো, সেকেন্ড পেপারে একশো, এই দুইশো মার্কের প্রস্তুতির জন্য তোমরা যে কাজটা করবে সেটা হচ্ছে English foundation two point O কোর্সটি করে ফেলতে পারো। একেবারে বেসিক থেকে অ্যাডভান্স শিখে যেতে পারবে, সাজেশন এবং সব কিছু পেয়ে যাবে এই কোর্সটিতে। আর যাদের লেখার সমস্যা, বানিয়ে লিখতে পারো না, তাদের জন্য ফ্রি হ্যান্ড রাইটিং কোর্স রয়েছে। আর যারা অনেক বেশি অ্যাডভান্স, যারা আগে থেকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় নিজের একটা সিট নিশ্চিত করতে চাও, তোমরা জানো যারা টপ পজিশন করে প্রত্যেকে কিন্তু আগে থেকে প্রস্তুতি নিচ্ছে। সো যারা আগে থেকে প্রস্তুতি নেয় তারা কিন্তু অটো ভালো করে, টপ পজিশন করে এবং ভালো সাবজেক্ট পায় এবং চান্স পাওয়ার দিকে অনেক বেশি এগিয়ে থাকে। সো যারা প্রি অ্যাডমিশনের কোর্স খুঁজছো, তোমাদের জন্য সায়েন্স, আর্টস এবং কমার্সের তিনটা গ্রুপেরই আমাদের এই প্রি অ্যাডমিশন কোর্সটি রয়েছে। যারা আগে থেকে ভর্তি হবে তারা এইচএসসির আগে ক্লাস পাবে। অতি শীঘ্রই আমাদের ক্লাস শুরু হচ্ছে, তোমরা যারা এনরোল করেছো তারা পেয়ে যাচ্ছ, আর যারা এনরোল করোনি তারা কিন্তু এনরোল করে নাও দ্রুত, কারণ এইচএসসির পরে ফুল কোর্স পাবে। এর আগে তোমরা একটা কোর্স পাবে যেগুলো তোমার এইচএসসি রিলেটেড, এইচএসসির বাইরে আমরা পড়াবো না, এইচএসসিতে যা আছে সেগুলোই আমরা পড়াবো, বাট অ্যাডমিশনে ফিফটি পার্সেন্ট কাভার হয়ে যাবে। সো আশা করি তোমরা এটা বুঝেই শুনেই তোমরা নিজেদেরকে এগিয়ে রাখার জন্য এই প্রি অ্যাডমিশন কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। সবার জন্য শুভকামনা। এখন ডিসকাউন্ট চলছে, দ্রুত ভর্তি হয়ে নাও, দ্রুত লুপে নাও এই অফারটি।